আপনি যে ভুয়া পীর, এই মুখোশটা আমি জাতির সামনে উন্মোচন করতাম না, কখনোই করতাম না। আসুন একটা গল্প বলি আপনাদেরকে। এক লোক টাক, ওনার মাথায় কোনো চুল নাই, কিন্তু উনি চিন্তা করলো যে আমি বাবরি চুল রাখবো। এখন বাবরি চুল রাখবো, কিন্তু ওনার মাথায় তো কোনো চুলই নাই। তখন ওই লোক করলো কি, বগলের নিচের চুল বড় করে সে তার মনের বাসনা পূরণ করলো, সে বাবরি চুল রাখে দিল। আর এইটাই হইতেছে আমাদের খলিল কাকা। তো এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাই এটা খলিল কাকা কিভাবে হইতে পারে? আসেন লাইনে আসেন, একটু অপেক্ষা করেন, বুঝে বলতেছি আমি, আমি তো আসি নাকি, আমি তো চলে যাই নাই। আসেন, ওনার আব্বা হযরত কায়েস সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি ছিলেন, নিঃসন্দেহে কোনো প্রকার সন্দেহ ছাড়া। ওনার আব্বার কাছে অনেকে আসতো, হযরত কায়েস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে অনেকে আসতো বয়াত গ্রহণ করার জন্য। কায়েস সাহেব হুজুর রহমতুল্লাহ সরাসরি বলে দিয়েছে, আমি পীর মুরিদি করি না, আমি বয়াত করাই না নিজের নামে, আমি বয়াত করাই ছারছীনা পীর সাহেব হুজুরের নামে। যদি করাই ওটা আমি ছারছীনা পীর সাহেব হুজুরের নামে আমি বয়াত করাই, আমি পীর মুরিদি করি না। তো এখন ওনার ছেলে খলিল কাকা কিভাবে পীর হয়? কাকা, আপনার কাছে আমার একটা আদবের সহিত একটা প্রশ্ন, আপনি কিভাবে পীর হইলেন? আপনাকে খেলাফতটা কে দিছে? আপনি কি একটু আমাকে জানাই কিন্তু কষ্ট করি, জাস্ট আমার একটা মনে একটা প্রশ্ন আপনাকে, আপনি তো পীর হয়েছেন, আপনাকে তো খেলাফত দিছে, কে মানে কে মানে না ওইটা আমার দেখার বিষয় না। আমি জানি আপনার কে মানে কে মানে না, আমি ব্যক্তিগতভাবে আমি জানি আপনার ব্যাপার, আমি একটু অ্যানালাইসিস করছি, আপনার মুরিদ কে আছে ওইটা আমি জানি। যাই হোক, আপনার মুরিদ থাকুক বা না থাকুক ওইটা আমার দেখার বিষয় না, কিন্তু আপনার মুরিদ আপনার কাছে, আপনি তো পীর দাবি করেন, আপনাকে খেলাফতটা কে দিয়েছিল যেখানে আপনার বাবা নিজে ফিরছিলেন না? কি আসমান থেকে নাজিল হয়েছে আপনার উপর এটা? কাকা, কি আসমান থেকে আপনার উপর এটা নাজিল হয়েছে? আপনার খেলাফত দিয়েছে কি আসমান থেকে? কে দিছে আপনাকে খেলাফত কাকা? আমি তো গোপন সূত্রে জানতে পারলাম আপনি নাকি ছারছীনা পীর সাহেব হুজুরের মুরিদ ছিলেন। যাই হোক, এখন আপনি স্বীকার করেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, ওই ব্যাপারে আমি কথা বলার কোনো প্রয়োজন নাই। এর পরবর্তীতে আসেন, আপনারা প্রচার করতেছেন হযরত কায়েস সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ প্রতিষ্ঠা করছেন। নাউজুবিল্লাহ। কাকা, কত বড় মিথ্যা একটা অপবাদ দিলেন কায়েস সাহেব হুজুরের নামে। এখন বলবেন এটা তো ভালো কাজ, কিভাবে অপবাদ হইল? যদি কেউ কোনো খারাপ কাজ না করার পরেও যদি ওই খারাপ কাজটা তার উপর চাপাই দেওয়া হয়, যেমন একটা অপবাদ, ঠিক তেমনি ভাবে যদি এটা ভালো কাজ, এটা কায়েস সাহেব হুজুর করে নাই, তো আপনারা ওনার উপর এটা কেন চাপাই দিতেছেন? কেন ওনার উপর আপনারা এই কাজটা চাপাই দিতেছেন? যদি মানুষ কবর থেকে মাজার থেকে তো উঠে আসার সিস্টেম থাকতো কাকা, আপনার আব্বা আপনার বিচার করতো এটার জন্য, যে তোমরা আমার উপর কেনই অপবাদটা দিতেছ, যেখানে আমি বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ কায়েম করি নাই, প্রতিষ্ঠা করি নাই, তোমরা আমাকে কেন এটার প্রতিষ্ঠাতা বানাইতেছ?
এখন আপনি প্রশ্ন করতেন, তাহলে এটার প্রতিষ্ঠাতা কে? এই বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ, এটার প্রতিষ্ঠাতা কে? জানতে হবে আপনাদেরকে অবশ্যই। বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর প্রতিষ্ঠাতা হচ্ছে শাহ নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই। ওনার পীর শাহ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহি আলাই। এখন তো আমরা তো সিলসিলা আছে ভাই রে ভাই, আমরা যদি এক এক করে সিলসিলা, আমাদের সিলসিলাগুলো বলা শুরু করি, রাসূল পর্যন্ত চলে যাবে ইনশাল্লাহ। আপনারা সামনে এই সিলসিলাটা আমাদের পাইবেন ইনশাল্লাহ। কিন্তু কাকারা যদি প্রশ্ন করি, কাকা আপনার কি এরকম সিলসিলাটা আছে? কারণ সেখানে আপনি যার থেকে খেলাফত নিয়েছেন, আপনি দাবি করেন আপনার বাবার থেকে, আপনার বাবাই যেখানে ফির না, ওইখানে আপনি ফির দাবি করতেছেন, এটা হাস্যকর বিষয়। যাই হোক, এটা নিয়ে আমার তেমন কিছু বলার নাই। আপনারা করতেছেন, আপনাদের মনে চাইতেছে আপনি ফির দাবি করতেছেন, আপনার বাবার নামে একটা অপবাদ দিয়ে দিলেন যে আপনার বাবা আপনার খেলাফত দিছে, আপনার আব্বা জমিয়ত হিজবুল্লাহ কায়েম করছে, ওগুলো মিথ্যা অপবাদ, আপনার বাবার নামে মিথ্যা অপবাদ। আমি জানি না ওনার সাথে এটার জন্য কি হইতেছে। কায়েস সাহেব রহমতুল্লাহ নিঃসন্দেহে আল্লাহর ওলি, কিন্তু আপনারা ওনার নামে যে অপবাদগুলো দিতেছেন এগুলো ঠিক না, ঠিক না। এগুলো ওনার নামে মিথ্যা অপবাদগুলো দিয়েন না আল্লাহর হস্তে। এর পরবর্তীতে বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ কে কায়েম করেছে? নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাইহির পীর শাহ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহি আলাই ওনাকে দুইটা কাজ দিয়েছিল, একটা হচ্ছে তালিম, একটা হচ্ছে তানজিম। বুঝতে হবে আপনাদেরকে, তালিমের জন্য নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই তৈরি করেছেন মসজিদ, মাদ্রাসা, খানকা, এবং তানজিমের জন্য উনি তৈরি করেছে 1943 সালে বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ। বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ 1943 সালে নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই এটা প্রতিষ্ঠা করেছে। তো তাহলে আপনারা কেন আপনার বাবার উপরে মিথ্যা অপবাদটা আপনারা দিতেছেন কাকা? কি উদ্দেশ্য আপনাদের? মানে আপনারা চাইতেছেনটা কি? আপনার আব্বা একজন আল্লাহর ওলি, আমরা স্বীকার করি, আপনারা চাইতেছেন কি ওনার সাথে খারাপ কিছু হোক নাকি? উনি তো মারা গেছে, আপনারা ওনার সাথে থাকতে দেন। আপনি ওনার নামে এখন বলতে ওনার থেকে আপনি খেলাফত পাইছেন দাবি করতেছেন, অথচ যেখানে উনি ফিরছিলেন না, উনি ফির মুরিদি করতেন না, উনি কাউকে ওনার নামে বায়াত করাতেন না। উনি যদি বায়াত করে তো ওইটা হচ্ছে সারসিনা পীর সাহেব হুজুর নামে। তো তাহলে আপনি কেন এখন এইগুলো করতেছেন যে আপনি আপনার আব্বা ফিরছিল, ও আপনার আব্বা আপনাকে খেলাফত দিছে, এগুলো কেন কাকা? এখন আপনি আবার বলতে পারেন যে বাংলাদেশে তো অসংখ্য ভণ্ড পীর আছে, তাদের বিরুদ্ধে কেন আমি তাদের মুখোশটা খুলি না? <laughs> কাকা আমি জানি বাংলাদেশে অসংখ্য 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 ভণ্ড পীর আছে, যাদের আগেও নাই গোড়াও নাই। তো তাদেরকে নিয়ে আমরা তেমন কিছু বলতেছি না, কারণ তারা তাদের মতো কাজ করতেছে, তারা তাদের কাজ করুক, তাদের হিসাব তারা দিবে। কিন্তু আপনি আমাদের নামে যে মিথ্যা প্রচারগুলো করতেছেন, আপনাদের ছেলেদেরকে আমাদের পিছনে লেলিয়ে দিয়েছেন আপনি। খলিল কাকা, আপনার ছেলেদেরকে আমাদের পিছনে লেলিয়ে দিয়েছেন আপনি।
তারা এখন আমাদের দরবার নিয়ে, আমাদের ফি নিয়ে তারা মিথ্যা প্রচার করতেছে। আমি চাইছিলাম কিন্তু প্রথম ভিডিওর পর আমি আপনার নিয়ে ভিডিও বানাইতাম না, আপনার এই মুখোশটা আমি উন্মোচন করতাম না জাতির সামনে। আপনি যে ভুয়া পীর, এই মুখোশটা আমি জাতির সামনে উন্মোচন করতাম না, কখনোই করতাম না। কিন্তু আপনার যেই ছেলেদেরকে আপনি লাগাই দিয়েছেন, এর জন্য আজকে আমি আপনি যে ভুয়া পীর, এটা আমি জাতির সামনে উন্মোচন করলাম। তো কাকা, আপনার প্রতি শেষ অনুরোধ, বিনীতভাবে আপনি মানুষকে আর গোমরাহি করিয়েন না, মানুষকে পথভ্রষ্ট করিয়েন না। আপনার প্রতি বিনীত অনুরোধ, মিথ্যা প্রচার করিয়েন না, আপনার বাবার উপর মিথ্যা অভিযোগ দিয়েন না। আপনারা যেটা আপনার বাবা করে নাই, আপনারা ওইটা আপনার বাবার উপর দিয়ে চালাই দিতেছেন, এগুলো ঠিক না। আল্লাহ তাআলা আপনাদেরকে বুঝ দান করুক, সঠিক বুঝ দান করুক। ঠিক যেমনি ভাবে চুল না থাকলে বাবরু চুল রাখা যায় না, কেউ খেলাফত না দিলেও ফির হওয়া যায় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।